হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Batul and Max এর আরেকটি ইম্পর্ট্যান্ট টপিক থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা কিন্তু বিড়ালের জন্য সবচাইতে কমন একটি রোগ, কিন্তু এটা নিয়ে হেলাফেলা করার মতো কোনো কারণ নেই। এটা নিয়ে হেলাফেলা করলে আপনার বিড়াল কিন্তু যে কোনো মোমেন্টে অনেক বড় সমস্যার মুখোমুখি হতে পারে। হ্যাঁ, সেটা হচ্ছে বিড়ালের কৃমি প্রবলেম এবং বিড়ালের কৃমি দূর করার জন্য কিভাবে বিড়ালকে ডিওয়ার্মিং করবেন সেই ব্যাপারে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিডিও শুরু করি। এবারে হয়তো আপনি জিজ্ঞেস করবেন, আপু কোন বয়সে বিড়াল কৃমিতে আক্রান্ত হয় সবচাইতে বেশি? বিড়ালের কৃমিতে আক্রান্ত হওয়ার সঠিক কোনো বয়স নেই। একদম শিশু থেকে শুরু করে বয়স্ক বিড়াল, যে কোনো বিড়ালই কিন্তু কৃমিতে আক্রান্ত হতে পারে। তবে একদম ছোট বয়সে বিড়ালের কৃমিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা কিন্তু সবচাইতে বেশি থাকে যখন সে মায়ের দুধ পান করে। মায়ের দুধ থেকেই কিন্তু রাউন্ড ওয়ার্ম যেটা, সেটা সংক্রমণ হতে পারে। এই কারণে দেখবেন ছোট ছোট বিড়ালের পেটের এরিয়াটা অনেক বেশি ফুলে থাকে, অনেক বেশি বমি হবে, ডায়রিয়া হবে, খাবারের প্রতি তেমন কোনো রুচি থাকবে না, সেই সাথে ওজন একদমই বাড়বে না। এরপরে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বিড়াল যেহেতু প্রচুর পরিমাণে খেলাধুলা করে, তারা মাটি চাটে কিংবা মাটি থেকে বিভিন্ন পোকামাকড় খেয়ে ফেলে, সেই সময়টাতেও কিন্তু বিড়ালের কৃমিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। ছয় মাস থেকে এক বছরের বিড়ালের টেপ ওয়ার্ম এবং হুক ওয়ার্ম হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। বিড়ালের বয়স আস্তে আস্তে বাড়তে থাকলেও বিড়ালের ডিওয়ার্মিং কিন্তু নিয়মিতভাবে জরুরি। কি কি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার বিড়ালের কৃমি আছে? বিড়ালের কৃমি থাকার প্রধান লক্ষণ হচ্ছে বিড়াল তার পটির এরিয়াটা বারবার চাটবে, পেটটা অনেক বেশি মোটা দেখাবে, খাবারের প্রতি একদমই রুচি থাকবে না, সেই সাথে ওজন দিন দিন হ্রাস পেতে থাকবে, মানে ওজনটা কমে যাবে এবং বারবার বমি করতে পারে। অনেক বেশি যখন কৃমি হয়ে যাবে, বমির সাথে বা পটির সাথে খেয়াল করলেই আপনি কৃমি দেখতে পারবেন। ডিওয়ার্মিং করানোর নিয়ম হচ্ছে প্রতি তিন মাস অন্তর অন্তর একবার করে তাকে ডিওয়ার্মিং করাতে হবে। ডিওয়ার্মিং করানোর জন্য বাংলাদেশের মার্কেটে অনেক ধরনের ওষুধ এখন অ্যাভেলেবেল আছে। ছোট কিটেনের জন্য সিরাপ পাওয়া যায় এবং বড় বিড়ালদের জন্য ওষুধ আকারে ট্যাবলেট পাওয়া যায়, যেটা খাওয়ানোটা অনেকটাই সহজ। এবারে বলবো কি কি ওষুধ কৃমির ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। অ্যালবেন, ডিলেন্টিন, কিঅফ, হেলমেন্টিসাইড এরকম আরও বেশ কয়েকটি ওষুধ বাজারে পাওয়া যায়, যেটা ইউজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলে নিতে হবে, কারণ আপনার বিড়ালের ওজন অনুযায়ী এই ওষুধগুলোর ডোজেস আপনাকে দিতে হবে।
ওজন মেপে যদি আপনি ওষুধ না খাওয়ান, সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আপনার বিড়ালের মারাত্মক অসুবিধা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে বেশি ওষুধের ডোজের কারণে আপনার বিড়াল মারাও যেতে পারে। আপনার বিড়াল যদি প্রেগনেন্ট এবং অনেক বেশি অসুস্থ থাকে, অবশ্যই ডক্টরের সঙ্গে কথা বলে আপনার বিড়ালকে কৃমির ওষুধ দিবেন। ডিওয়ার্মিং কিন্তু অত্যন্ত সাধারণ একটা স্বাস্থ্যচর্চা, যেটা নিয়মিতভাবে করলে আপনার বিড়াল বছরের পর বছর সুস্থ এবং সুস্বাস্থ্যে থাকবে। যে কারণে ডিওয়ার্মিং করানোর উপকারিতা কিন্তু অপরিসীম। আপনার বিড়ালকে এবং আপনার পরিবারকে সুস্থ, শক্তিশালী এবং সুরক্ষিত রাখার জন্য নিয়মিতভাবে অবশ্যই বিড়ালের ডিওয়ার্মিং করাবেন। ভালো থাকবেন সবাই। আজকের জন্য এতটুকুই। পরবর্তীকালে কোন বিষয়ে কথা বললে আপনাদের জন্য উপকার হবে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ থাকবে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।